কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার প্রতিক্রিয়ায় ভারত পাকিস্তানের মধ্যে চলমান উত্তেজনা অবশেষে রূপ নিয়েছে সরাসরি সামরিক সংঘাতে।
ভারত শাসিত কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের ওপর হামলার প্রতিক্রিয়া স্বরূপ অপারেশন সিঁদুর শুরু করেছে ভারতীয় সামরিক বাহিনী। বিশ্বের বিভিন্ন দেশ এই ঘটনার প্রতিক্রিয়া জানিয়েছেন। পাকিস্তান শাসিত কাশ্মীর ও পাকিস্তান সন্ত্রাসী ঘাঁটির লক্ষ্য করে গভীর রাত থেকে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে বলে জানিয়েছেন ভারত সরকার। অন্যদিকে এই হামলার নিন্দা করে পাকিস্তান পাল্টা অভিযোগ তুলেছে, বেসামরিক লোকজন ও মসজিদকে লক্ষ্যবস্তু পরিণত করা হয়েছে। যদিও ভারত সেই অভিযোগ অস্বীকার করেছে। দুই পরমাণু শক্তিধর দেশের মধ্যে এই সংঘাতকে ঘিরে ইতিমধ্যে আন্তর্জাতিক স্তরে মিশ্র প্রতিক্রিয়া দেখা মিলেছে। বিভিন্ন দেশের স্থানীয় নেতৃত্ব ভারত পাকিস্তানের উত্তেজনা বিষয়ে নিজেদের অবস্থানের কথাও স্পষ্ট করে জানিয়েছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কি বলছেন? ভারত পাকিস্তানে সাম্প্রতিক পরিস্থিতি বিষয়ে যুক্তরাজ্যের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, এটি লজ্জার। আমরা যখন ওভাল অফিসের দরজা দিয়ে হেঁটে যাচ্ছিলাম তখনই আমরা এটি সম্পর্কে শুনেছিলাম। আমি আশা করি এটি খুবই দ্রুত শেষ হবে। তারা ভারত ও পাকিস্তান দীর্ঘদিন ধরে লড়াই করছে, তারা বহু বহু দশক ধরে লড়াই করছে। আশা করি খুব তাড়াতাড়ি এই পরিস্থিতি শেষ হবে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও জানিয়েছেন, ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান পরিস্থিতিকে তিনি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স হ্যান্ডেলে সাবেক টুইটারে তিনি লিখেছেন, ভারত ও পাকিস্তানের মধ্যে পরিস্থিতিকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। আশা করি এই পরিস্থিতি দ্রুত শেষ হবে এবং ভারত ও পাকিস্তানের নেতৃত্ব একটি শান্তিপূর্ণ সমাধানের দিকে যাবে। ওয়াশিংটনে ভারতীয় দূতাবাস জানিয়েছে, হামলার পর জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে কথা বলেছেন। পরিস্থিতি দ্রুত শেষ হবে এবং ভারত ও পাকিস্তানের নেতৃত্ব একটি শান্তিপূর্ণ সমাধানের দিকে যাবে। ওয়াশিংটনে ভারতীয় দূতাবাস জানিয়েছে, হামলার পর জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে কথা বলেছেন। এ বিষয়ে শুধু অন্য অন্য দেশ নয়, বরং চীনও ব্যাপক উদ্বেগ প্রকাশ করেছেন। ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনাকর পরিস্থিতিকে কেন্দ্র করে দুঃখ ও উদ্বেগ প্রকাশ করেছেন। পাকিস্তানের বিরুদ্ধে ভারতের সাম্প্রতিক পদক্ষেপের বিষয়ে চীন জানিয়েছেন, চলমান পরিস্থিতি নিয়ে আমরা উদ্বিগ্ন। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন মুখপাত্র বিবৃতি দিয়ে জানিয়েছেন, ভারত ও পাকিস্তান এমন দুই প্রতিবেশী যাদেরকে আলাদা করা কোনোভাবেই সম্ভব নয়। এদিকে রাশিয়াও ব্যাপকভাবে উদ্বেগ প্রকাশ করে বলেছেন, ভারত পাকিস্তান উত্তেজনার প্রসঙ্গে উদ্বেগ প্রকাশ করেছে রাশিয়া। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় একটি বিবৃতি প্রকাশ করে জানিয়েছেন, ভারত পাকিস্তানের মধ্যে ক্রমবর্ধমান সামরিক সংঘাতের বিষয়ে তারা গভীরভাবে উদ্বিগ্ন। সংবাদ মাধ্যমটি আর টি আর ওয়েবসাইটে প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী দুটি দেশকেই সংযম দেখানোর আহ্বান জানিয়েছে রাশিয়া। এদেশের তরফে জারি করা বিবৃতিতে বলা হয়েছে, রাশিয়া সন্ত্রাসী কর্মকাণ্ড এবং তার যে কোনো বহিঃপ্রকাশের তীব্র নিন্দা করে এবং এটিকে কার্যকরভাবে মোকাবেলা করতে আন্তর্জাতিক সম্প্রদায়ের ঐক্যবদ্ধ প্রচেষ্টার প্রয়োজনীয়তার উপর জোর দেয়। এই বিবৃতিতে আরও বলা হয়েছে, রাশিয়া দ্বিপাক্ষিক সমাধানের পক্ষে এবং রাশিয়া আশা করে যে দিল্লি ও ইসলামাবাদের মধ্যে চলমান মতবিরোধ শান্তিপূর্ণ পর্যায়ে সমাধান হবে। প্রসঙ্গত, রাশিয়া কয়েক দশক ধরে ভারতের ঘনিষ্ঠ মিত্র হলেও মস্কো ইসলামাবাদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রেখেছেন। জাতিসংঘ এ বিষয়ে কি বলছেন?
জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতারেস ভারত পাকিস্তানের পরিস্থিতি বিষয়ে আরও উদ্বেগ প্রকাশ করেছেন। তার মুখপাত্র বলেছেন, নিয়ন্ত্রণ রেখা ও আন্তর্জাতিক সীমান্তে ভারতের সামরিক অভিযানের বিষয়ে মহাসচিব খুবই উদ্বিগ্ন। গুতারেস ভারত পাকিস্তানের পরিস্থিতি বিষয়ে আরও উদ্বেগ প্রকাশ করেছেন। তার মুখপাত্র বলেছেন, নিয়ন্ত্রণ রেখা ও আন্তর্জাতিক সীমান্তে ভারতের সামরিক অভিযানের বিষয়ে মহাসচিব খুবই উদ্বিগ্ন। তিনি দুই দেশকে সামরিক দিক থেকে সর্বোচ্চ সংযম দেখানোর আহ্বান জানিয়েছেন। ভারত ও পাকিস্তানের মধ্যে সামরিক সংঘাতের ভাব বিশ্ব বহন করতে পারে না। ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী জো নয়েল ব্যারো দিল্লি ও ইসলামাবাদকে সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছেন। এই প্রসঙ্গে একটি ফরাসি টিভি চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেছেন, সন্ত্রাসবাদ অভিশাপ থেকে নিজেদেরকে রক্ষা করার জন্য ভারতের আকাঙ্ক্ষা আমরা বুঝি, কিন্তু উত্তেজনা বৃদ্ধি হওয়া থেকে এড়াতে এবং অবশ্যই বেসামরিক নাগরিকদের রক্ষার জন্য ভারত ও পাকিস্তান উভয়কেই সংযম অনুশীলন করার আহ্বান জানাচ্ছি।